আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি রায়হান এশিয়া গিফট হাউসে। তো এই যে কন্ট্যাক্ট নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে পুরো ভিডিও জুড়ে। আজকে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব হ্যান্ডমেড ক্রিস্টাল ট্রি দেখাবো, যেগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের রুম ডেকোরেশন করতে পারবেন। মূলত এগুলোকে কিন্তু ক্রিস্টাল বনসাই বলা হয়।
জি জি
তো এই যে রুম ডেকোরেশনের জন্য যে ক্রিস্টাল বনসাইগুলো, এগুলো কিন্তু ছোট থেকে বড় অনেকগুলো সাইজ হয়। তো আপনারা যারা চাচ্ছেন যে এই সুন্দর সুন্দর আইটেমগুলো আপনার রুম ডেকোরেশনের জন্য কিনবেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা বনসাইয়ের দাম জানতে পারবেন। এবং আপনারা যদি কাস্টমাইজ কোনো রকমের বনসাই আমাদের কাছ থেকে চান, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে মেক করে দিতে পারবো।
জি,
তো ভাইয়া, সবচেয়ে রিজনেবল প্রাইস বা সবচেয়ে কম দাম বনসাই কত টাকা?
সবচেয়ে কম দাম 500 টাকা।
500 টাকা। কোনটা 500 টাকা ভাইয়া?
এই যে এটা,
এইটা হচ্ছে 500 টাকা না? আমরা 500 টাকাটা আলাদা করে হাতে নিয়ে দেখাচ্ছি।
এটার আপনার কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে।
6টা।
এই একটা কালার, তারপর আপনার যে 500 করে এই একটা কালার, এখানে হলো তিনটা কালার,
আচ্ছা, এগুলো হচ্ছে 500 করে না? একটা একটা করে রাখতে হবে, একটা একটা করে। ওভাবে দেখালে কোনোটাই দেখানো যাবে না। হ্যাঁ, হাতে যেমন এটা নিছো, এটার দাম বলে দিলে এটা শেষ।
এই একটা কালার, এটা 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা। আমি একটু দেখাচ্ছি, একটু হাতে নিয়ে দেখাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এই যে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। যার যেটা ভাল লাগবে এখনই কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার প্লেস করে ফেলবেন। তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
আমি একটা কিন্তু একবারই দেখাবো, সেকেন্ড টাইম আর এটা শো করবো না। এটা 500 টাকা। 500 টাকার গুলো এখন দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে 500 টাকা। আচ্ছা, এটা কি রেডিয়াম হবে? এটা হচ্ছে প্লেন।
না, এগুলো এটা হবে না,
আপনারা যদি রেডিয়ামের গুলো যদি রেকমেন্ডেশন করেন, তাহলে আমরা রেডিয়ামেরটাও করে দিতে পারবো।
দিতে পারবো। জি,
এটা খুব সুন্দর, এটার প্রাইসটা বলে দেই 500 টাকা।
এটা 500 টাকা,
আচ্ছা, আর 500, এটা কি 500?
এটাও 500 টাকা।
আচ্ছা, 500 টাকার গুলো আমি একটু আগে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু হচ্ছে 500 টাকা। দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। আমি আলাদা করে আপনাদেরকে বোঝার সুবিধার্থে কিন্তু আমি আলাদা করে আপনাদেরকে হাইলাইট করে দেখাচ্ছি হাতে নিয়ে নিয়ে। এটা কি? এটা কত? এটাও 500।
এটা আপনার 700 টাকা, এটা বড় সাইজ, এই যে 500 টাকা, এটা
আচ্ছা, 500 টাকার গুলো আগে দাও। এটা হচ্ছে 500 টাকা। দেখেন কত সুন্দর, এটা কিন্তু হচ্ছে 500 টাকা।
500 টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে 500 করে।
500 করে। এগুলো আপনার ক্রিস্টাল পাথর, সম্পূর্ণ ক্রিস্টাল, কাটিং ক্রিস্টাল পাথর,
হ্যাঁ, সম্পূর্ণ ক্রিস্টাল পাথর। তো এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার দিয়ে ফেলতে পারবেন। আর এগুলো কিন্তু থাকবে না, এগুলো এত আকর্ষণীয় আইটেম। আর এখন কিন্তু নিউ মার্কেট এরিয়া এইগুলো কিন্তু খুব চলতেছে, খুব চাহিদা।
খুব চাহিদা। জি,
তো এরপরে 500-র পরে কি আছে?
এরপরে আপনার 500 পরে এটা আছে 700,
700। আমরা 600-র কিছু নাই না, 700।
না 700,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা কত বললাম? 700 টাকা।
700 টাকা।
এই দেখেন এটা হচ্ছে 700 টাকা। এটা খুব সুন্দর একটা বনসাই।
এটারও 6টা কালার হবে।
আচ্ছা, এরপর আরেকটা শেপ আছে, এটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আপনাদের সোফা রুমে বা হল রুমে কিন্তু আপনারা আপনাদের শোকেস ডেকোরেশন বলেন বা আপনাদের যে রুমের সাইডে যে কর্নার শোকেসগুলো থাকে সেগুলোতে এগুলো দিয়ে কিন্তু ডেকোর করলে কিন্তু অনেক সুন্দর হবে। এটার প্রাইজিংটা আমি বলে দিচ্ছি 700 টাকা পড়বে।
700 টাকা পড়বে।
এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 700।
700,
দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইজিং হচ্ছে মাত্র 700 টাকা। নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। তো আপনারা দেখেন এই যে সুন্দর সুন্দর বনসাইগুলো, এগুলো কিন্তু আবার বড় সাইজের, এগুলোর দামগুলো এখন আমি আপনাদেরকে বলবো। তো আমরা পিছনে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আপনাদের জন্য এক কালার রাখছি, কারণ যেন আপনাদের ক্রিস্টালগুলো বুঝতে সুবিধা হয়।
জি, বুঝতে সুবিধা।
তো ভাই এইটার দামটা কত? এই বনসাইটা এটা হচ্ছে 1500 টাকা।
এটা 1500 টাকা পড়বে।
আমরা আলাদা আলাদা করে আবার দেখাবো। এটা কত ভাইয়া?
এটাও 1500।
এটা হচ্ছে 1500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা একটু বড়, এখানে কিন্তু গ্রিন, হোয়াইট, রেড সব রকমের ক্রিস্টাল আছে।
জি, এটা 1700, এটা 200 টাকা বেশি।
এটার প্রাইস হচ্ছে 1700। খুবই সুন্দর কালেকশন। তো আমি আপনাদেরকে আরো কালেকশন আছে সেগুলো দেখাচ্ছি। তো আমি এখানে কিন্তু দেখাচ্ছি, এখানে দুইটা গাছ আছে গোল্ডেন কালারের। তো এটার বডিটা থাকবে কিন্তু অনেকটা চকলেট মেরুন টাইপ, মানে মেটালিক টাইপের একটা কালার থাকবে।
মেটাল তামা
এবং এটার যে ফলগুলো বা স্টোনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু গোল্ডেন কালারের। তো এটা কিন্তু দুইটা সাইজ, একটা 1500 টাকা ছোট সাইজটা, আর বড়টা হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
প্রাইস কিন্তু ফিক্সড, দামাদামি হবে না।
জি, প্রাইস ফিক্সড।
1500টা 1500, 1700টা 1700। দুইটা একসাথে দেখানোর কারণ হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন। এখন যদি আলাদাভাবে আমরা দেখাইতাম তাহলে আপনারা ছোটটারে মনে করতেন আমরা মনে হয় বড় বলতেছি, ঠিক না?
জি,
এই জন্য কিন্তু আমরা দুইটা সাইজে আমরা পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাচ্ছি, একটা 1500 একটা 1700। আমাদের আরো কালেকশন আছে, আরো ডিজাইন আছে, আর যার যেটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই বনসাইটা কিন্তু অনেক বড় এবং প্রিমিয়াম। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির বড় সাইজের বনসাই চাচ্ছেন হ্যান্ডমেড, তারা এটা নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু বাংলাদেশে মেক হয় না, এগুলো বাহির থেকে মেক হয়ে আসে।
বাই
বাইরে থেকে কোন দেশ থেকে হয়ে আসে ভাইয়া?
চাইনিজ থেকে।
চায়না থেকে হয়ে আসে। আচ্ছা দেখেন এটা কিন্তু একদম ন্যাচারাল কিন্তু একটা ইফেক্ট দেওয়া হয়েছে। তো এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে 3500, 3500,
3500 টাকা। আর এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। জি
1500 টাকা। আমাদেরকে আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, আরো আছে, আমরা দেখাচ্ছি।
জি,
তো আমাদের কালেকশন কিন্তু আরো প্রচুর আছে, বাট সবগুলা কিন্তু ভিডিওতে দেখানো আদৌ সম্ভব না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর রায়হান এশিয়া গিফট হাউসের যে কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর বনসাই গাছগুলো নিতে পারবেন। আর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা মেইন গলিতে আসলে দেখবেন 11 নম্বর গলি, 11 নম্বর গলিতে ঢুকলে 291 নম্বর shop, Raihan Asia gift house.
11 নম্বর।
আর আমাদের রায়হান ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিচ্ছি, এই যে আমাদের রায়হান ভাইয়া, রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পণ্যগুলো কিনতে পারেন।
জি, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে একটু কন্ট্যাক্ট করলে হবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, ওকে।